হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ঢাকার ব্যস্ততম শপিং মলগুলোর একটি সন্ধ্যার সময় মানুষের ভিড় পুরো জায়গাটা গমগম করছে। কেউ কেনাকাটায় ব্যস্ত, কেউ বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছে, আবার কেউ বা পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছে। এই ভিড়ের মধ্যেই আজ এমন একটি ঘটনা ঘটবে যা উপস্থিত অনেকেরই দৃষ্টি আকর্ষণ করবে। ভিউয়ার্স, পুরো ভিডিও দেখুন, আমাদের সাথেই থাকুন। অপু বিশ্বাস ছেলেকে নিয়ে একটি খেলনার দোকানে ঢুকলেন। জয় বেশ কিছুক্ষণ ধরে দোকানের ভিতর ঘুরে ঘুরে তার পছন্দের খেলনা বেছে নিচ্ছিল। এদিকে বুবলি এসেছিলেন বীরকে নিয়ে। ছেলেকে নিয়ে তারও কিছু কেনাকাটা করার পরিকল্পনা ছিল। অপু যখন জয়ের জন্য একটি গাড়ির খেলনা পছন্দ করছিলেন, তখন পাশের র্যাকে বীরও একটি খেলনা ধরতে গিয়ে হাত ফসকে ফেলে দিল। খেলনার শব্দে অপু পিছনে ফিরে তাকালেন, আর তখনই চোখে পড়ল চিরপরিচিত একটি মুখ, বুবলি। অন্যদিকে বুবলিও অপুকে দেখে থমকে গেলেন। এক মুহূর্তের জন্য যেন পুরো দোকান নিস্তব্ধ হয়ে গেল। আশেপাশে কেউ হয়তো ব্যাপারটা তখনও ঠিক বুঝতে পারেনি, কিন্তু দুজনের চোখের ভাষা বলে দিচ্ছিল এটা একটা অপ্রত্যাশিত মুখোমুখি হওয়া। জয় হঠাৎই খেলনা হাতে নিয়ে উচ্ছ্বসিত কণ্ঠে বলে উঠল, ছোট মা দেখো এটা কত সুন্দর। বুবলি হতবাক হয়ে গেলেন, অপু বিশ্বাসও স্তব্ধ হয়ে গেলেন। আশেপাশে কজন দোকান কর্মচারী ও ক্রেতাও একটু অবাক হয়ে তাকালেন। অপু ধীরে ধীরে জয়ের দিকে তাকালেন। তার চোখে এক ধরনের বিস্ময় ও মিশ্র অনুভূতি খেলা করছিল। বুবলিও কি বলবেন বুঝে উঠতে পারছিলেন না। জয় স্বাভাবিকভাবে তাকে ছোট মা বলে ডেকেছে, কিন্তু এই ডাক যে পরিস্থিতিকে আরো জটিল করে তুলবে তা বোঝাই যাচ্ছিল। অপু কিছু একটা বলতে গিয়েও থেমে গেল। তার চোখে এক ধরনের আবেগ ও অতীতের স্মৃতি খেলা করছিল। বুবলি কিছুটা অপ্রস্তুত কণ্ঠে বললেন, জয় কি করছো তুমি? এখানে কি কিনছ? জয় খুশি হয়ে তার হাতে থাকা খেলনা গাড়িটি দেখালো। ছোট মা, এটা নেব, এটা অনেক সুন্দর। বুবলি একটু হাসার চেষ্টা করলেন, কিন্তু তার চোখের ভাষা বলে দিচ্ছিল এই মুহূর্তটা তার জন্য কতটা অস্বস্তিকর। অপু এবার শান্ত কণ্ঠে বললেন, জয় তুমি কিভাবে, মানে তুমি ওকে ছোট মা বলে ডাকলে? জয় মিষ্টি গলায় উত্তর দিল, দাদু বলেছিল বাবা দুজন বন্ধু আছে, একজন তুমি আর একজন বুবলি মা, তাই আমি ভাবলাম ও তো আমারও মা। এই সরল ব্যাখ্যা হয়তো সবার জন্য বিস্ময়কর ছিল। এই কয়েক মুহূর্তের মধ্যে অনেক কিছু ঘটে গেল। অপু বিশ্বাস ধীরে ধীরে স্বাভাবিক হওয়ার চেষ্টা করলেন। তিনি একটু হাসলেন, যদিও চোখের গভীরে এক ধরনের ব্যথা ছিল। তোমার বাবা কি বলে তা আমি জানি না, অপু বললেন, কিন্তু তুমি যা বুঝেছ তা তোমার মতো করেই রেখো। বুবলি এবার কণ্ঠ খুঁজে পেলেন, আমি কখনো চাইনি জয়কে বিভ্রান্ত করতে। ও তো নিষ্পাপ একটা শিশু, ও যা বোঝে সেটাই ওর জন্য সত্য। অপু এবার একটু গম্ভীর হলেন, আমাদের জীবনের জটিলতাগুলো ওদের বোঝার দরকার নেই, ওদের শৈশবটা সুন্দর হওয়া উচিত। বুবলি মাথা নেড়ে সম্মতি জানালেন। এদিকে বীর ও জয় দুজনেই নিজেদের মধ্যে কথা বলছিল। বীর একটা রঙিন বল দেখিয়ে জয়ের কাছে জানতে চাইল, তোমার এটা পছন্দ হয়েছে? এই শিশুরা জানে না তাদের চারপাশের সম্পর্কগুলো কতটা জটিল, তাদের কাছে সব কিছুই সহজ, নির্মল। অপু বিশ্বাস শপিং ব্যাগ হাতে নিলেন। এবার যাবার পালা। জয় চলো, আমাদের অনেক কিছু কেনার বাকি আছে, অপু বললেন। জয় একটু দোটানায় পড়ে গেলেও কিন্তু তারপর মার হাত ধরল। বুবলি একটু এগিয়ে এসে জয়ের মাথায় হাত রাখলেন। ভালো থেকো জয়। জয় মিষ্টি হেসে বলল, তুমিও ভালো থেকো। বুবলি অপুকে একবার তাকিয়ে দেখলেন। এক সময়কার প্রতিদ্বন্দ্বিতা দূরত্ব, অভিমান সবকিছু কি আজ একটু কমলো? অপুও এক মুহূর্ত চুপ থেকে বললেন, শুভ সন্ধ্যা বুবলি। বুবলি হেসে বললেন, আপনাকেও। শপিং মলের আলো ঠিক আগের মতোই ঝলমল করছিল, কিন্তু দুই নারীর মধ্যে কিছু একটা বদলে গিয়েছিল। সম্পর্কের জটিলতা তারা হয়তো কাটাতে পারবে না, কিন্তু অন্তত আজকে সন্ধ্যা এক নতুন বোঝাপড়া শুরু হতে পারে। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।